আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের কমেন্টের ভিডিওগুলো আমি সময় মতো দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে নতুন এই ভিডিওতে আমি আবার শুরু করতে চাচ্ছি নতুনভাবে। আপনাদের কমেন্টের ভিডিওগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করব এখন থেকে, তারপর আমার ব্লগগুলো ফাঁকে ফাঁকে থাকবে মাঝে মধ্যে। তো আজকে আমি যার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি দিচ্ছি সে হচ্ছে গেমিংয়ে খায়রুল টেন। তো খায়রুল ভাইয়ার কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি থাকছে। আমি জানি না খায়রুল ভাইয়া আজকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন কিনা। যদি খায়রুল ভাই আপনি আজকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনিও দেখেছেন। তো বন্ধুরা, আপনারা কমেন্টটি দেখতে পাচ্ছেন, খায়রুল ভাইয়ের কমেন্টটি। খায়রুল ভাই লিখেছেন, ভাইয়া আমি একটি গাড়ি কিনতে চাইতেছি, কিন্তু LPG ভালো না CNG করলে ভালো হবে, প্লিজ একটি ভিডিও বানিয়ে বলবেন। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি খায়রুল ভাইয়া সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো প্রথমে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যারাই গাড়ি কিনতে চাচ্ছেন বা গাড়ি কিনেছেন, গাড়ি ব্যবহার করছেন, সবার ক্ষেত্রেই আমার কিন্তু একটি ভিডিও দেয়া আছে, সেটি হচ্ছে LPG, CNG, অকটেন কোনটাতে গাড়ি ভালো চলবে সেই বিষয়ে আমার একটি ভিডিও দেয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা সেটা দেখে নেবেন। এখন বিষয়টি হচ্ছে খায়রুল ভাইয়া কিন্তু একটা বিষয় ক্লিয়ার করেননি, যেটি সেটি হচ্ছে আপনি কি গাড়িটি ব্যবসার জন্য কিনতে চাচ্ছেন বিজনেস পারপাসে, নাকি আপনি পার্সোনালি আপনার গাড়িটি ইউজ করবেন, সেটা বললে আর একটু ভালো হতো। গাড়িটি যদি আপনি ব্যবসার ক্ষেত্রে কিনতে চান তো সেক্ষেত্রে আমি বলবো জ্বালানি খরচটা যদি একটু কম, একটু বাঁচাতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সিএনজিটাই ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে বা ইঞ্জিনের সমস্যাটা একটু বেশি হয়, এই বিষয়টিও মাথায় রাখতে হবে। তিনটি বিষয়ের উপরে যদি আমি বলি, যেমন অকটেন, LPG, CNG, এই তিনটার মধ্যে যদি আমি কম্পেয়ার করি সেক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই অকটেন সবচেয়ে বেটার আমাদের গাড়ির ইঞ্জিনের জন্য। অকটেনে গাড়ি চালালে সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনটা ভালো থাকে। আর তারপরে যদি বলি সেক্ষেত্রে বলবো আমি LPG দিয়ে আপনার গাড়িটি ভালো, দ্বিতীয় নাম্বারে LPG, তারপর হচ্ছে তৃতীয়তে CNG, কারণ CNG তে আপনার ইঞ্জিনের ক্ষতিটা একটু বেশি হবে। তারপরে LPG তে কি ক্ষতি হবে না? এলপিজিতেও ক্ষতি হবে, কিন্তু ক্ষতির সিরিয়াল নাম্বারে থাকবে হচ্ছে নাম্বার দুই নাম্বারে, আর এক নাম্বারে হচ্ছে অকটেন। তো অকটেনে ইঞ্জিনটা ভালো থাকবে, ভালোর দিক থেকে যদি নাম্বার দিই সেক্ষেত্রে অকটেন এক নাম্বারে, দুই নাম্বারে LPG, তিন নাম্বারে CNG. তো আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে CNG আপনার জন্য ভালো হবে।
আর যদি আপনি আপনার পার্সোনাল কাজে আপনি নিজে ব্যবহার করতে চান আপনার গাড়িটি, তো সেক্ষেত্রে আমি বলবো যদি সম্ভব হয় আপনি তেলটা ইউজ করেন, অকটেন অকটেন ব্যবহার করবেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনি LPG করতে পারেন। এটা হচ্ছে আপনার পার্সোনালি যদি আপনি গাড়িটি ব্যবহার করেন। খায়রুল ভাই, যদি আপনি বলতেন যে আপনি কেন গাড়িটি কিনতে চাচ্ছেন, নিজের জন্য পার্সোনালি নাকি আপনার ব্যবসায়িক কাজে, তাহলে আমি যে কোনো একটা বলে দিতাম। তো যেহেতু আপনি সেই বিষয়টি উল্লেখ করেননি, যার কারণে আমি কিন্তু তিনটা নিয়েই কথা বললাম। আজকের এই ভিডিওটি যারা দেখছেন বন্ধুরা, তারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং পেজটিতে যারা এখনো লাইক দেননি দয়া করে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।